আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান আলা মামাররিল লায়ালি ওয়াল আইয়াম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। وعن أبي طلحة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تدخل الملائكة بيتا فيه كلب ولا تصاوير. আমার প্রিয় দর্শকবৃন্দ, আসুন আজকে আমরা কুকুর সম্পর্কিত কিছু আলোচনা শুনি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোথায় থেকে কুকুর সৃষ্টি করলেন, কিভাবে সৃষ্টি করলেন, এবং এই কুকুর যেহেতু মানুষের অনুগত প্রাণী, যেহেতু 24 ঘন্টা মানুষের সাথে উঠা বসা করা এবং মানুষের সাথে চলাফেরা করা কুকুরের পছন্দ লাগে এবং মানুষেরও পছন্দ লাগে। মানুষও কুকুরকে পছন্দ করে, কুকুরও মানুষকে পছন্দ করে। তাই আসুন, শরীয়তসম্মতভাবে কুকুর লালন পালন করা, কুকুরকে পছন্দ করা কতটুকু জায়েজ আছে এবং কুকুর সৃষ্টির ঘটনা কি, এই ব্যাপারে আমরা কিছুটা আলোচনা শুনি। কুকুর সৃষ্টির ঘটনা দুই রকমের আছে। একটি ঘটনা হচ্ছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করার পর এই যে ফিরিস্তাদের সর্দার ছিল শয়তান, এই শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিংসাত্মক ভাব নিয়ে, হিংসামূলকভাবে প্রতিহিংসা মনোভাব নিয়ে আদম আলাইহিস সালামের উপর থুতু নিক্ষেপ করেছিল। এই থুতু আদম আলাইহিস সালামের শরীরের যে জায়গায় পড়ছে গিয়ে, সেই জায়গা আল্লাহ পাক রাব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম করলেন, হে জিব্রাইল, তুমি সেই থুতু নিক্ষিপ্ত মাটি এবং থুতু গিয়ে আদমের শরীর থেকে আলাদা করে ফেলো। আদম আলাইহিস সালামের শরীর থেকে আলাদা করা হলো। আল্লাহ পাক হুকুম করলেন, এই থুতু এবং মাটি দিয়ে তুমি কুকুর সৃষ্টি করো, কুকুর বানাও। হযরত জিবরিল আল্লাহর হুকুমে কুকুর বানালেন। এই হইল আদম আলাইহিস সালামের শরীর থেকে যে হিংসামূলক থুতু এবং এই শরীর থেকে যে মাটি আলাদা করা হয়েছিল, এই মাটি থেকে এবং হিংসামূলক থুতু দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন কুকুর সৃষ্টি করলেন। এজন্য যেহেতু শয়তান ঘৃণা করেছিল আদম আলাইহিস সালামকে, ঘৃণা ভরে আদম আলাইহিস সালামের উপর খুব থুতু নিক্ষেপ করেছিল, তাই সৃষ্টিগতভাবে আল্লাহ পাক কুকুরকে ঘৃণিত প্রাণীতে রূপান্তরিত করেছেন। ঘৃণিত প্রাণী হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে ঘৃণিত প্রাণী বানিয়েছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেহেতু শরীরের কিছু মাটি কুকুরের সঙ্গে লেগে আছে, তাই কুকুর সর্বদা মানুষের সঙ্গে থাকাকে পছন্দ করে, বসবাস করাকে পছন্দ করে, মানুষের অনুগত থাকা পছন্দ করে।
এ হইল একটি ঘটনা, যেটি নুজহাতুল মাজালিসে আব্দুর রহমান সফুরি রহমতুল্লাহ বর্ণনা করেছেন। এই ঘটনাটি সনদের দিক দিয়ে দুর্বল, কিন্তু শিক্ষণীয় বিষয় আছে, তাই আপনাদের সামনে বর্ণনা করা হলো। কুকুর সৃষ্টির আরেকটি ঘটনা হলো, হযরত আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহাস সালামকে দুনিয়াতে প্রেরণ করার পর, দুনিয়াতে আগমন ঘটার পর শয়তান দেখল যে আদম আর হাওয়া দুনিয়াতে একা। তখন সে আদম এবং হাওয়ার সাথে ষড়যন্ত্র করার জন্য, চক্রান্ত করার জন্য সমস্ত হিংস্র প্রাণীকে সে হুকুম করল আদম এবং হাওয়াকে দংশন করতে, মেরে ফেলতে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে হেফাজত করার জন্য, পাহারা দেওয়ার জন্য কুকুর সৃষ্টি করলেন। এই ঘটনাটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। বন্ধুগণ, এই যে কুকুর সৃষ্টির দুইটা ঘটনা বললাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের সাথে এই কুকুর সৃষ্টির সম্পর্ক আছে বিধায় মানুষের সাথে কুকুর বসবাস করাকে পছন্দ করে এবং মানুষও কুকুরকে পছন্দ করে। তবে মুসলমানদের জন্য কুকুরকে পছন্দ করা, কুকুরকে লালন পালন করার কিছু বিধিনিষেধ আছে। বন্ধুগণ, আসুন আমরা সহিহ হাদিসের আলোকে বিধিনিষেধ কি সে ব্যাপারে একটু জেনে নেই। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফ এবং মুসলিম শরীফে হাদিসটি আছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, لا تدخل الملائكة، لا تدخل الملائكة بيتا فيه كلب ولا تصاوير। যে ঘরে কুকুর থাকে অথবা কোনো জীবজন্তুর ছবি থাকে, সেই ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তারা প্রবেশ করেন না। একটা হাদিস। 2 নম্বরে আরেকটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে, যে ঘরে বা যে বাড়িতে কুকুর লালন পালন করা হয়, সেই বা যে ব্যক্তি তার নামায় আমল থেকে, তার আমলনামা থেকে প্রতিদিন 1 কিরাত পরিমাণ অথবা 2 কিরাত পরিমাণ সওয়াব কেটে দেওয়া হয়, নেকি কেটে নেওয়া হয়। তার মানে 1 কিরাত অথবা 2 কিরাত পরিমাণ সওয়াব কমিয়ে দেওয়া হয়। এর অর্থ হলো, উহুদ পাহাড় পরিমাণ, এক কিরাতের পরিমাণ হলো উহুদ পাহাড় পরিমাণ। সেই উহুদ পাহাড় পরিমাণ নেকি প্রতিদিন আমলনামা থেকে কাটতে থাকে। আরেকটি হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবীজির স্ত্রী ছিলেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বিষণ্ণ মন নিয়ে অবস্থান করছিলেন। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, "হুজুর, আপনি চিন্তান্বিত কেন? কেন চিন্তা করছেন?" নবীজি বললেন, "গত রাতে জিবরিল আসার কথা ছিল, জিবরিল তো আসলেন না।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল না আসার কারণ বললেন যে, আমাদের ঘরে যে একটি কুকুর ছানা রয়েছে, সেই কুকুরের বাচ্চার কারণে জিবরিল আসেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারপায়ার নিচ থেকে কুকুরের বাচ্চাটি বের করে দিলেন। বের করার পর ওই জায়গাটি পরিষ্কার করে নিলেন। পরের দিন হযরত জিবরিল আগমন করলেন। জিবরিল আসার পর নবীজি বললেন, "জিবরিল, আপনি গতকালকে কেন আসলেন না?" জিবরিল বললেন, "হুজুর, যে ঘরে কুকুর থাকে, কুকুর বসবাস করে, সেই ঘরে আমরা ফিরিস্তার আগমন করি না।" বন্ধুগণ, নবীজির নিষেধ, হাদিসের নিষেধ, হাদিসের মধ্যে নিষেধ আছে, কুকুর লালন পালন করলে সেই বাড়িতে বা সেই ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তা আগমন করেন না। এখন আসুন, কুকুর লালন পালন অধিকাংশ সমাজে দেখা যায়, অধিকাংশ সমাজে অনেক বাড়িতে কুকুর লালন পালন করা হয়। তাহলে আসুন, আমরা শরীয়তের বিধান কী এ বিষয়ে আমরা একটু অবগত হই। মুহাদ্দিসিনে কেরাম এবং ফুকাহায়ে কেরাম এ বিষয়ে মত ব্যক্ত করেছেন যে, যদি কুকুর লালন পালন করা হয় বাড়ি পাহারা দেওয়ার জন্য, ক্ষেত খামার পাহারা দেওয়ার জন্য অথবা গোয়েন্দাগিরি করার জন্য, তাহলে জায়েজ আছে। যদি মনের খায়েশ মিটানির জন্য প্রয়োজন ব্যতীত যদি কেউ কুকুর লালন পালন করে, তাহলে এই সমস্ত কুকুর লালন পালন করা জায়েজ নেই। বন্ধুগণ, আসুন, এই যে আপনাদের সামনে কিছু আলোচনা করলাম কুকুর সম্পর্কিত। কুকুর লালন পালন করা, যদি মনের খায়েশ মিটানোর জন্য কুকুরের সাথে মহব্বত রাখে, যেভাবে পশ্চিমারা কুকুরের সাথে সম্পর্ক করে, কুকুরকে ভালোবাসে, কুকুরের সাথে বৈবাহিক সম্পর্ক করে, কুকুরের সাথে কুকর্ম করে, এ সমস্ত যদি কোনো মুসলমানেরা করে, তাহলে হারাম কাজে লিপ্ত হলো। পশ্চিমাদের এই সমস্ত রীতিনীতি যেগুলা ইসলাম ধর্মের মধ্যে নাই, তাই এগুলা সম্পূর্ণ নিষিদ্ধ ইসলামের মধ্যে। বন্ধুগণ, পশ্চিমাদের মধ্যে এরকম আছে যারা কুকুরকে এমনভাবে ভালোবাসে, এমনভাবে মহব্বত করে, তারা বলে, যদি তাদের মধ্যে কোনো মানুষ এসে বলে যে আমি তোমার সাথে, আমি তোমাকে মহব্বত করি, আমি তোমাকে ভালোবাসি, তখন ওই ব্যক্তি বলে যে তুমি যদি আমাকে ভালোবাসতে যাও, তাহলে আমার কুকুরকেও ভালোবাসতে হবে। এরকম শর্তযুক্ত করে ফেলে। এত ভালোবাসা, এত মহব্বত। কিন্তু বন্ধুগণ, মনের খায়েশ মিটানোর জন্য অথবা প্রয়োজন ব্যতীত কেউ যদি কুকুরের সাথে সম্পর্ক করে, কুকুরের সাথে মহব্বত রাখে, কুকুর লালন পালন করে, ইসলাম ধর্মে এ ধরনের করা, এরকম করা কি না, জায়েজ না। হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি হিসাবে প্রত্যেকটা প্রাণীর সাথে ভালো ব্যবহার করা, অর্থাৎ কোনো প্রাণীকে অযথা কষ্ট না দেওয়া, প্রত্যেক জিনিসে তার তার অবস্থানে রাখার চেষ্টা করা, অগ্রগামী হয়ে তার সাথে দুর্ব্যবহার করা, এটা শরীয়তসম্মত না, এ ধরনের করা ইসলাম সমর্থন করে না। বন্ধুগণ, আসুন আমরা কুকুর লালন পালন করতে হলে যদি বাড়ি হেফাজতের জন্য, চোর ডাকাতের ভয়ে, মালামাল হেফাজতের জন্য, ক্ষেত খামার হেফাজতের জন্য, অথবা যেরকমভাবে বিভিন্ন দেশে প্রশিক্ষণ কুকুর বিভিন্ন বিষয়ে গোয়েন্দাগিরি করার জন্য যে লালন পালন করে, যদি এরকম হয় তাহলে শরীয়তে জায়েজ আছে। অন্যথায় বাড়ির মধ্যে লালন পালন করা, এমনিতেই লালন পালন করা, প্রয়োজন ছাড়া এরকম করা শরীয়তসম্মত নয়, শরীয়তে জায়েজ নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন।